হ্যাঁ করেন, বালিশ দিয়েছেন, এনজয় করেন। বালিশ দিয়েছেন। হ্যাঁ ওরক না, হ্যাঁ যাই যাই, হ্যাঁ যাই, সরেন সরেন, আপনি সরিয়ে যান, আবার সরিয়ে যান ভাই। তুমি মেয়েটা উঠতে যাও না কেন? এটা আক্তার, এটা ফুল দিয়ে নিল। হ্যাঁ চালান। আক্তার, একটা ফুল দিয়ে নাও।
ওটা করার সাথে তুমি আর করে কম না, ওইটাই করবো।
হুম ওঠেন, খাটের উপর ওঠেন, আমি লাভ দিয়ে খাটের উপর ওঠেন। আপনি ওঠেন ভাই, আগে আগে উঠে এই দেন, ঠিক আছে? হুম পায়জামা খুলতে যাইবেন, আপনি চেন খুলতে যাইবেন ভাই, আপনি চেন খুলতে যাইবেন। হুম যান, একবারই করো, তুমি কবার না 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 করা যাবে না এগুলা। হুম হ্যাঁ প্লিজ একবার, ঠিক আছে, না দেওয়া যাবে না।
সোনাটা হাই না কি আসলে বুঝতেছি না, সোনাটা হারাইছে না।
হ্যাঁ বসেন। হ্যাঁ হ্যাঁ তুমি দাঁড়াই যখন, এই প্রাণী দাঁড়া। হ্যাঁ হুম না এগুলো হবে না, ঠিক আছে। হুম
হুম আসো।
ছাড় না, এমন করতেছিস
আমার খবর তুমি জানো না কি হয়েছে? হ্যাঁ আর
আমরা তোর লগে আগে পরে থাকছি, তুই যে এত ভদ্রলোক জ্বালাতেছিস।
তাই নাকি? ও বাবা, ও।
হ্যাঁ আস্তে আস্তে সোফার এই সামনে আন, সোফার সামনে আন।
শ্বশুর লাগে। এই দেখো দেখো দেখো, শ্বশুর লাগে না? এটা তুমি কি করতেছো? এই এত সুন্দর জিনিস।
দূরে নে এটা, এই লেটটা একটু দূরে নে।